তোমার বাবা যেদিন তোমারে খানায় খানা খা আমার সমানের মান করার জন্য জবাই জবাই নিশ্

ওই মরিয়ম এত পাগল হয়েছে এত পাগল হয়েছে মরিয়ম চাইছিল পৃথিবীর শ্রেষ্ঠ মা হওয়ার জন্য মোহাম্মদের মা মানে পৃথিবীর শ্রেষ্ঠ মা মরিয়ম বলে হাই রে আব্দুল্লাহ আমার জীবন শেষ আমার তো স্বপ্ন ছিল আমি মোহাম্মদের মা হব রে আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হব শ্রেষ্ঠ মা হব শ্রেষ্ঠ মা হব কিন্তু আব্দুল্লাহ কেন বারবার হয়ে গেলাম বারবার কেন অজ্ঞান হয়ে গেলাম কারণ তোমার কপালে আর সেই দেখা যায় না কারণ পৃষ্ঠাতে লেখা ছিল

মগো তুমি তো বিদবা তোমার স্বামী নাই তোমার শরীর থেকে যে কুসবো বাহির মানুষ এটা নিয়ে সমালোচনা করে না মা সাবধান তুমি আর কুসবো ব্যবহার করবা না আমেনা বলে মগো আমার সঙ্গে দেখাই আপনারে আমার এই নূর রহস্যটা একটু জানা দরকার আমে নিয়া নিয়া ভাই দাঁড়া দাঁড়া দাঁড়াই বারাই লুতু ফালাই লাই ল গ্রানটি হাটছে না কমছে আমেলা শাশুড়ি বলে মারলে মা গ্রাম তো আরো বেড়ে গেল মা গোসলখানায় আছেন যেখানে গোসল করি গোসলখানায় গিয়া দেখে গ্রামের অপরিতম দূতুপালাইলে গ্রাম বাহিনী হয় এবার আমেনা বলে মা যেই গান আপনি শুনেন যেই সুগন্ধি আপনি শুনে এটা দুনিয়ার কোন সুগন্ধি নয় গো মা এই গান আমার পেটের ভিতর থেকে আসে জুরে কোন সুবাহান

শুধু তাই না শুধু তাই না আমি না বলে আমি রাস্তা দিয়া যখন হাঁটি উরন্ত পাখিরা আমার দেখা কথা বলে আর বলা বলে করতে তাকে তাকে এ পাখিরা সত্য

রাত আল্লাহর কাছে দরখাস্ত করছে বন্ধু রে আমার কাছে পাঠা আল্লাহ রাতের দিনের দরখাস্ত রাখতে গিয়া গিয়ে শুভেচ্ছা সময় ফাটাই শেষ কারণ সুবে দিকটা হলো রাতের শেষ অংশ শুভেচ্ছা আদিকটা হলো দিনের দিনের প্রথম অংশ কথা হয় না হয় না

আমার বাপি যা নজর দেখতে চাইতে চাই কিন্তু আমি না চিৎকার দিয়া বলে বাতি যা রে কেনে দেখবে বাতি যা রে সারা ঘর তালাশ করে পাই না সুবহানাল্লাহ আমি না ভাই আমার ছেলেই আমার দরে নাই এখন আমি না কান্না শুরু করছি কান্না আর বলে হাই রে এত সুন্দর পূর্ণিমার চাঁদ যেন আমার কাছে নেমে আসে

এই ছেলে এমন সাধারণ কোনো ছেলে নন সাধারণ কোনো ছেলে নয়। এই ছেলে সাধারণ ছেলে নন ছেলেরে যেনা পেনিতে পারবে নায় না এই ছেলেরে বুটেনিতের পারবে না যেন নি তোমার ছেলের ছেলেরে নিচেছে। তোমার ছেলেরে আল্লাহ ফেররেস্তাদেরকে দিয়া। এই কুল কায়না সফরপনার উজন্য বাহির বাহিছে। আর জরেখাবে লাভ আত বা